আসসালামু আলাইকুম। এই রুটির উপর মাখানো টক মিষ্টি জেলিটা দেখলেই মুখে পানি চলে আসে, তাই না? এর রং এমন যে চোখ ফেরানোই মুশকিল। ভাবছেন কিভাবে তৈরি হয় এমন লোভনীয় জেলি, কিভাবে সংরক্ষণ করলে অনেক দিন থাকবে ঠিক আগের মতো? সব কিছু জানতে হলে ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আছে কিছু দারুণ টিপস যা অনেকেই জানেন না। আসলে এই ফলটা অনেকেই চেনেন না। বাজারে দেখলেও বেশিরভাগ মানুষ বলতে পারে না এটা কি বা কিভাবে খেতে হয়। টক পাতা বা চুক্কা পাতার ভর্তা আমরা অনেকেই খেয়েছি, তাই না? সেই পাতার ফলই হচ্ছে রোজেলা। অনেকে একে বলে টক ফল। রোজেলায় আছে অসংখ্য উপকারিতা। এতে প্রচুর ভিটামিন সি থাকে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটি রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং হৃদযন্ত্রের জন্য দারুণ উপকারী। এটি ত্বক উজ্জ্বল আর বার্ধক্য রোধে সহায়তা করে। গরমে এক চামচ রোজেলা জেলি ঠান্ডা পানিতে মিশিয়ে খেলে দারুণ রিফ্রেশিং পানীয় তৈরি হয়। এতে থাকে প্রাকৃতিক টক উপাদান, হজমে সাহায্য করে। অনেকে এই রোজেলা দিয়ে চা তৈরি করে। সেই রেসিপিটা আমি ডিসক্রিপশনে লিঙ্ক করে দিয়েছি, দেখে নিতে পারবেন। এখন আসুন দেখে নিই কীভাবে তৈরি করি এই লোভনীয় জেলি। প্রথমে রোজেলা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব, কারণ এর মধ্যে ধুলা ও ময়লা থাকতে পারে। ভালো করে দেখে ধুয়ে ফেলবেন। তারপর এগুলোর পাপড়ি আলাদা করে নেব। ভিতরের সবুজ বিচিগুলো ফেলে দিতে হবে। মনে রাখবেন, এই বিচিগুলো হাতে বেশি সময় লাগলে একটু চুলকাতে পারে, তাই একটু সাবধানে করবেন। সব পাপড়ি ছাড়িয়ে নেওয়ার পর আমি 2 কেজি রোজেলায় 3 কাপ পানি দিচ্ছি। এবার অল্প আঁচে বসিয়ে জাল করে নিচ্ছি। দেখুন, আস্তে আস্তে পাপড়িগুলো নরম হয়ে যাচ্ছে। নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন। আপনজনদের কাছে জানিয়ে দিন শেয়ার করে।
আমার পাপড়িগুলো অনেকটা নরম হয়ে এসেছে। এখন আমি এখানে চিনি দিয়ে দেব। আমি 2 কেজি রোজেলায় 1 কেজি চিনি দিয়েছি। আমার কাছে এই পরিমাণটাই পারফেক্ট লেগেছে, কারণ চিনির পরিমাণ কম হলে জেলিটা বেশি টক হবে, আর চিনির পরিমাণ বাড়িয়ে দিলে আসল যে টক ভাবটা হারিয়ে যাবে। আপনারা চাইলে অল্প মিষ্টি পছন্দ করলে আরও আধা কেজি চিনি বাড়িয়ে দিতে পারেন, কিন্তু এর বেশি নয়। যখন দেখবেন জেলিটা আঠালো হয়ে আসছে, হাতে নিলেই দেখবেন একটু লেগে থাকবে, তখনই নামিয়ে নেবেন। এর থেকে বেশি সময় রাখলে জেলিটা শক্ত হয়ে যাবে, যেটা আমারও ভালো লাগে না। ঠান্ডা হলে জেলিটা এমন অবস্থা হবে। এখন কাচের জারে ভরে রাখবো। আমি কয়েকটা ছোট ছোট জার নিচ্ছি, কারণ বড় জারে রাখলে বারবার খোলার কারণে মান নষ্ট হয়ে যায়। আপনি যদি 6 মাস সংরক্ষণ করতে চান তবে তৈরির সময় সামান্য লেবুর রস নিয়ে নেবেন। আমি এখান থেকে কয়েকটি জার ডিপ ফ্রিজে এবং কয়েকটি নর্মালে রাখব। যেগুলো ডিপ ফ্রিজে রাখবো সেগুলো খাওয়ার একদিন আগে বের করে নর্মালে রাখলেই যথেষ্ট, বাইরে রেখে বরফ ছাড়াতে যাবেন না। এভাবে রাখলে 4 থেকে 6 মাস পর্যন্ত জেলিটা একদম ঠিক থাকবে। আশা করি সবার ভালো লাগবে।